নেপোলিয়ন বলেছেন, The future destiny of the child is always the work of the mother. সন্তানের ভবিষ্যৎ মায়ের শ্রমের উপর নির্ভর করছে। এমারসন বলেছেন, Men are what their mothers made them. মায়েরা যেমন গড়ে, দেশের মানুষগুলি তেমনই হয়। অর্থাৎ সমাজ গঠনের মূলে মায়ের কৃতিত্বই সর্বাধিক। একদিন সম্রাট নেপোলিয়ন ম্যাডাম ক্যাম্পানকে জিজ্ঞাসা করেছিলেন, ফ্রান্সের যুবকদের সুশিক্ষা বিধানের জন্য কি প্রয়োজন? ম্যাডাম ক্যাম্পান তার উত্তরে বলেছিলেন, ভালো মা। এই উত্তরে মুগ্ধ হয়ে নেপোলিয়ন বলেছিলেন, Here is a system in one word. তুমি একটি কথায় একটি বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলার কথা বলে দিলে। সামাজিক জীবনের পুণ্য কুশলের পশ্চাতে মায়ের শক্তি কাজ করে।